আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।
নমস্কার, স্বাগত জানাই খবর টোয়েন্টি ফোরের পর্দায়। জমির সীমানা বিবাদে সংঘর্ষ, আহত তিন। ঘটনা খোয়াই থানাধীন চেবরি পেকনিছড়া গ্রামে। এলাকায় চাঞ্চল্য, থানায় মামলা। জমির সীমানায় বিবাদীকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের গুরুতরভাবে আহত এক পরিবারের তিনজন। ঘটনা খোয়াই থানাধীন চেবরি পেকনিছড়া ভীমেরটিলা গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, সংশ্লিষ্ট গ্রামের অমৃত মজুমদার ও লিটন দেবনাথ একে অপরের প্রতিবেশী। গতকাল অমৃত মজুমদার তার প্রতিবেশী লিটন দেবনাথকে না জানিয়েই দুই পরিবারের সীমানার মধ্যে জল নিষ্কাশনের ড্রেন নির্মাণ করে। ঘটনাটি আজ প্রত্যক্ষ করে লিটন দেবনাথ তার সীমানার মধ্যে একটি খুঁটি বসিয়ে দেয়। অভিযোগে তৎক্ষণাৎ অমৃত মজুমদার ও তার ভাই টিঙ্কু মজুমদার আচমকায় লিটন দেবনাথের মাথায় কোদাল দিয়ে আঘাত করে। লিটনের আত্মচিৎকারের ঘটনাস্থলে ছুটে আসে তার মা অমরী দেবনাথ এবং বাবা নিরঞ্জন দেবনাথ। তাদেরকেও টিঙ্কু মজুমদার বেধড়ক মারধর করে। পরবর্তী সময়ে ঘটনাটি প্রত্যক্ষ করে প্রতিবেশীরা তড়িঘড়ি তাদের তিনজনকেই আহত অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। লিটন দেবনাথের অবস্থা আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্য দুজনের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে। ইতিমধ্যেই দুই অভিযুক্তের বিরুদ্ধে খোয়াই থানার অভিযোগ জানানো হয়। দুই প্রতিবেশীর অনাকাঙ্ক্ষিত ঘটনা গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খোয়াই থেকে ভূপাল ঘোষের প্রতিবেদন।
মানে পিলার আমরা বাড়ি কিনছি পুরো পনেরো বিশ বছর হয়েছে পিলার দেওয়ার না। এই পিলারে কেন বারোটার সময় কালকে দুপুরবেলা পিলারে এরা ভাবছে আমরা সকালবেলা ঘুম থেকে শান্তিনগর থেকে পুরান বাড়ি এখান থেকে দুপুরবেলা ভাবছে কেউ বাড়ি না, বাবুর অসুখ, বাবু বাড়িতে রয়েছে, আর আর ছোটো আবু আছে আর বউ আছে, বউ বড় আবুর ঘুমাইছে। আজকে শুনে মাঠে খাটার আওয়াজ, বাবু করতে পারছে, গিয়ে দেখে পিলারের গুড়ি দাঁড় থেকে মাঠে কোবাইতেছে। এরপরে ড্রেন করতেছে বউয়ে টিঙ্কু মজুমদারের করতেছে। পরে বাবু কইছে তুমি এটা কিতা করতে যাও, ফিলা আগামী একটা সুতলি টান দেয়া তোমার যদি পরে তুমি নেও, নাহলে খাইতো না। তাহলে তো আমি জানি না, তাহলে আমি বাসরের দিকে লোকের কথা কয়ে এরা গেছে গা। যাওয়ার পরে বাবু বাবু আমরা দ্বারা ফোন করছে, আমরা আসলাম ফোন করে এইখান থেকে আইয়া দিকে এরা ড্রেন কমপ্লিট করে লেছে। পরে কুচ্ছু মারছি আমরা। এরপর সকালে আমি গিয়ে সেটা সুতলি টান দিয়া পাঁচ ছটা গাতা করছি, করছে পরে বাঁশ কুপটা তখন পিলারের গুড়ির ধারে গেছে, গেছে আর একটা গাতা করতেছে। আর এরা ঘরের ভিতরে দরজা খোলা, আর লেফট নইছে আর বউ আর টিঙ্কু এসে সেটা কোদালটা লইয়া একবার ডাইরেক্ট আমার মাথার মধ্যে কুমারছে কুমারছে। পরে বাবু দই গেছে, আর আমি কেন পরে আছি, বাবু গেছে পরে বাবুর ভিডিও বাড়ি মারছে কোদাল দিয়া। বাইরে সেটা মা গেছে, মার জল নিয়ে সুবাদা ধরছে এরা কেন। এরপরে মানুষ এখান থেকে উড়ে লাগছে। টিঙ্কু মজুমদার আর টুলন মজুমদার। আমার নাম লিটন দেবনাথ, তার বাবুর নাম নিরঞ্জন দেবনাথ। বাবুর ভিডিও বেতলা বাড়ি।